শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমি সকালবেলা আজকে সকালবেলা ব্লগটা বানাতে পারিনি, তাই সন্ধ্যাতে শুরু করেছি। তো তোমরা পুরো ব্লগটা দেখো, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। তো আমি ডিম সেদ্ধ করে আলু ডিমের তরকারি করব বানাবো বলে রেডি করছিলাম। তো ডিম আমার মানে একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, তাই মানে ঠিকভাবে ছাড়া যাচ্ছিলো না, ডিমটা কীরকম হয়ে গেছে। তো ওইভাবে এখন কোনোরকমভাবে ছাড়িয়ে, যেহেতু এখন সিদ্ধ তো হয়ে গেছে। আর সন্ধ্যাবেলায় কী হয়, একটু এমনিতেই মানে সারাদিন সেই রান্না রান্না করে নানা রকম কাজ করে থাকে, তো এসব করে একটু বিরক্তকর লাগে সন্ধ্যাতে রান্না করতে। তো আমি ওইভাবেই তরকারি করবো এখন, আলু ডিমে দিয়ে আলু ডিম তরকারি করবো। তো ওই দেখো মিঠু কীরকম হাতের উপরে বসে আছে। আর ভাত তো এমনিতেই ভাত সকালবেলা রান্না করা হয়, তো আমি একবারই করি। আর তারপর সন্ধ্যাতে রুটি করা হয়, রুটি আর যে মানে তরকারি কিছু থাকে আর কিছু করা হয় এইভাবেই, মানে রাত্রেবেলা একটু হালকা করা হয়, বেশি কিছু করা হয় না। তো ওই দেখো মিঠু কীরকম করছে। আর মিঠু মানে এমন একটা ওর অভ্যাস, আমি যখন রান্নার রুমে থাকবো তো রান্নার রুমে যখনই আসি ও ঠিক চলে আসবে। আর তোমরা মানে আগের ভিডিওতে দেখেছো ও সবসময় আমার হাতের উপরে বসে থাকে। তো ওকে যদি না নিয়ে আসে ও ঠিক উড়ে চলে আসবে, আর এসে একদম একেবারে হাতের উপরে বসে যাবে। কিছুদিন আগে একবার মানে এমনভাবে উড়ে এসেছে, আমি তো ভয় খেয়ে গেছিলাম, হঠাৎ করে পিঠে বসে গেছে এসে। তো আমি ভয় খেয়ে, আর যদি আমি ধূপ দিয়ে পুজো করার সময় সকালবেলায় পুজো করি তো পিঠে এসে উড়ে এসে বসে যাবে, এরকম এর কাণ্ড ওই ছেলেটার, এত বদ বান্দর মানে কি বলবো। তো এই দেখো কীরকম করছে, এই সাইডে একবার ওই সাইডে, আর কিছুক্ষণ আগে কান ধরে টানছিল। দেখো আমার কানের অবস্থা, কানের তো কিছু পরা যাবে না, কানে গলাতে কিছু পরা যাবে না, কিছু পরা হয় যে আর কান ওই যে কানে পড়েছে, আজকে তো কান ছিঁড়েই ফেলে দিত, এমনভাবে কান ধরে টেনেছিল। আর ও যা করে। আর এই যে আমার ডিম সেদ্ধ করে ভাজা হয়ে গেছে, তো আমি আলু ডিমের তরকারি বানাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ওই যে দেখছো ডিম আমার মানে আলু ওই হয়ে গেছে, সব কিছু রেডি হয়ে গেছে। আর আমি মশলা আদা রসুন, তো আমি তো শুকনো লঙ্কা গুঁড়ো লঙ্কা এগুলো ব্যবহার করি না যেহেতু, তো কাঁচা লঙ্কা দিয়ে আমি বেশিরভাগ রান্না করি। কাঁচা লঙ্কা আমাদের মানে কাঁচা লঙ্কাটা আমাদের বেশি দেওয়া হয়, শুকনো লঙ্কা এগুলো আমি একদম পছন্দ করি না, আর খেলেও আমার একটু অসুবিধা হয়, পেটে ব্যথা হয়, তার জন্য ওগুলো ব্যবহার করি না। তো আলু ডিমের তরকারি করবো। আর ওই তো বললাম যে ভাত আছে আর রুটি, ও রুটি হয়ে গেছে। আর মামনি যেহেতু ডিম ওই যে ডিমের তরকারি খায় না, সেই জন্য ও ডিম ভাজবার জন্য ওই যে পেঁয়াজ কাটছিলো। তো ওর পড়া হয়ে গেছে, পড়া হয়ে গেছে বলতে কি, ও ডিম যখনই শুনেছে যে আমি ডিমের তরকারি করবো আলু ডিমের, তো ও ওই জন্য পড়া ছেড়ে এসে ডিম ভাজার জন্য বলছে আমি ডিম খাবো না, ওই জন্য ওর একটু রাগ হয়েছিলো। তো ও পেঁয়াজ কাটছিলো, তো ওই ডিম ভাজার জন্য মানে ও যেহেতু ওই ডিমের তরকারি ডিম ভাজা দিয়েও ভাত খাবো বলছে। আর ও আজকে মুড়ি খায়নি বিকেলবেলায় কিছু, মানে ওই জন্য ওর খিদে পেয়ে গেছিলো, তাই ও পড়া ছেড়ে এসে ও পেঁয়াজ কাটছিলো। তো আমাকে বলেছিলো যে ডিম ভাজা করে দিতে, আমি বললাম যে আমি এখন পারবো না। তখন ও বললো তাহলে নিজেই করবো। তবুও আমি বলেছিলাম হ্যাঁ আমি করে দিচ্ছি। তখন ও ওর মানে একটা এমন একটা অভ্যাস যে আমার ভাজাটা পছন্দ লাগে না, ও নিজে নিজে করবে, সেই জন্য ও নিজেই সব কিছু করছিলো। ও ডিম যখন ভাজা করে অনেক কিছু দিই মানে দিয়ে মিক্স করে করে, যেহেতু লঙ্কা কাঁচা লঙ্কা দিই, পেঁয়াজ কুচি দিই আর টমেটো দিই, আর ওই যে সব মিক্স করে ও ভাজা করে, আর আমি শুধু পেঁয়াজ দিই, লঙ্কা দিই, বাস হয়ে গেল আমার ডিম ভাজা। ওই জন্য ওর পছন্দ লাগে না আমার ডিম ভাজা, সেই জন্য ও নিজে নিজেই করছে। আর আমার হয়েছে কি, আমি তাড়াতাড়ি করে দিই, যেরকমভাবে হোক যেমনই হোক তাড়াতাড়ি করে দিই, কিন্তু মানে ওরা একটু যখন রান্না করবে তখন একটু ভালো করে করে, আর আমার তাড়াহুড়ো করে দিই, করে মানে যেভাবেই হোক হয়ে গেলো হয়ে গেলো বাস হয়ে গেলো, ওরকমভাবে আমি রান্না করি। কিন্তু ওই যে আমার মেয়ে মানে ও একটু সুন্দর করে করে, কী বলবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো ও নিজে কীরকমভাবে ডিম ভাজা করে। ওর ডিম ভাজা একটু আলাদা, আর আলাদা বলতে কি ও মানে ওই যে টমেটো দিয়ে কী সব মিক্স করে, আর তারপর ওই ওই জন্য ওর আলাদা, আর আমারটা একটু আলাদা, আমাদের মা মেয়ের রান্না আলাদা। তো ওই দেখো সব রকম কী সব রেডি করেছে। আর আমার ঘরের অবস্থা দেখো, চারদিকে বাসন ছড়ানো আছে, আর এখনও ঘর পরিষ্কার হয় না। একবার দুপুরবেলা তো সব কিছু তো খাওয়া দাওয়ার পর সব কিছু পরিষ্কার করা হয়, যেহেতু আমি সব কিছুই মুছা মুছে সব কিছু পরিষ্কার, বাসন টাসন সব কিছুই পরিষ্কার করানো হয়, কিন্তু বিকেলবেলায় যখন সবাই মুড়ি খায় তখন আবার সেই আরও বাসন হয়ে যায়, তাও বাসন তো আছে। তো এই দেখো, আর সন্ধ্যা থেকে যেহেতু ওই যে রান্না করবার সময় কিছু বাসন হয়েছিল, তো তবু আমি যখন রান্না করি তো একটু কম করি। আর ওই যে মামুনি ডিম ভাজার জন্য ইয়ে করেছে, মানে ও কতগুলো বাসন করে দিল তার কোনো ঠিক নেই। আর ওই দেখতে থাকো কীরকম ওই যে ডিম সব তো রেডি করে রেখেছে, তো আমার অপেক্ষা করছিলো যে আমার তরকারিটা কতক্ষণ লাগে, সময় লাগছে, বারবার জিজ্ঞেস করছে হয়েছে হয়েছে। তো আমি ওর সাথে কথা বলতে বলতে আমি নুন দিয়ে দিতে মানে ভুলে গিয়েছিলাম, তাই পরে আবার নুন দিয়েছি, না হলে খাবার সময় সে সেগুলো বলতে থাকে, তো ওই জন্য বলতে থাকে বলতে কি মানে ওরা কোনো দিন হয়তো বলবে কোনো দিন না। আর যখন আমি যখন নিজে খাবার খেতে বসি তখন দেখি মা আমি ভুলে গেছি নুন দিতে, তখন আবার সেই একটু অসুবিধা, সেই নুন মাখিয়ে খেতে তখন আর ভালো লাগে না যেহেতু, তার জন্য আগেই মানে আমি পরে একটু দেখেছিলাম যে নুন কম আছে, ওই জন্য আবার নুন দিয়েছি। তো আমার আলু ডিমের তরকারি দেখছো সব কিছু হয়েই গেছে। তো ওটা আমি নামিয়ে এরপর কড়া মানে পরিষ্কার করে মামনিকে দেবো, যেহেতু ও ডিম ভাজার জন্য অনেকক্ষণ থেকে বসে আছে, আর ওর যেহেতু খিদেও পেয়ে গেছে, তাই ও আর এখন মানে অন্য যদি কিছু খাবার খায় তাহলে আর ভাত খেতে মানে কিছু খেতে চাইবে না। আর রুটি মানে ও বলছিলো যে ভাত খাবো ভাত খাবো, রুটি খেতে চায় না, তো খায় রুটি খেলেও ও জোরে একটা কি অর্ধেকটা খায়, বেশি খেতে পারে না। তো ও বলছিলো আজকে ভাত খাবো, সেই জন্য ও মানে তাড়াহুড়ো করছিলো ডিম ভাজার জন্য। ওই দেখো কীরকম করেছে ডিম ভাজা সব কিছু রেডি করে, তো নিজে নিজে ওই যে কাজ অনেকটাই শিখে গেছে। তো ও ঘর পরিষ্কার করছিলো, ওই যে ডিম ভাজা পেঁয়াজ কুচি করেছিলো, তো ওই ময়লাগুলো পরিষ্কার করছিলো। আর আমার তরকারি তো এখনও ওই যে হয়ে গেছে, তো আমি নামাইনি, নামানো হয়নি, মানে আমি ভাবছিলাম যে একটু পরে নামাবো, আর একটু মাখা মাখা হয়ে গেলে একটু ভালো লাগবে। আর যেহেতু দিনের ডাল আছে, ডাল করেছিলাম দিনে, তো অনেকটা আমি একটু বেশি করে করি যেহেতু, তাহলে সন্ধ্যাবেলায় আর বেশি করে করতে হবে না, ওই জন্য দিনের বেলাতে একটু বেশি করে সব কিছু তরকারি সব কিছুই করা হয়।
তো আর ওই সন্ধ্যাতে রুটি আর একটা তরকারি করি, বাস তাহলে হয়ে যায়। আর নাহলে সেই যদি দিনের বেলা কম করা হয় তখন রাত্রেবেলা আরও অনেকটাই বেশি মানে অনেকটা হয়রানি হয়, তখন আমার বিরক্ত আসে, ওই জন্য আমি একবারে করে রাখি। আর রাত্রিবেলা ওই তাহলে যদি কোনো দিন হয়তো আলু ভাজা, ডিম, যেদিন যেরকম মানে ওই একটু করে দিলেই হয়ে যায় তাহলে। তো ওই দেখো মামুনি কী সব মিক্স করেছে ডিমে, ওই যে টমেটো দিয়েছে, লঙ্কা কুচি কুচি করেছে। আর আমি লঙ্কা যখন কাটি, মানে ডিমে ডিম ভাজার জন্য লঙ্কা যখন দিই তো আমি একটু বড় বড় করে কেটে দিই, কারণ আমার ছোটো ছোটো কাটতে পারি না, যেহেতু আমার আঙুলে কুচি কুচি হয়েছে। কিন্তু দেখো মামুনির কাটা দেখো কী সুন্দর ছোটো ছোটো করে কেটেছে। আর মামুনি বলতে মামুনি তো হচ্ছে আমার মেয়ে, তোমরা নিশ্চয়ই জানো। তো ওর ও ক্লাস ফাইভে পড়ে, তোমাদেরকে বলা হয়নি, ও বলা হয়েছিল মনে হয় ভুলে গেছি, আগের ভিডিওতে হয়তো বলেছিলাম যে আমার মেয়ে ক্লাস ফাইভে পড়ে। আর ওই দেখো এখন থেকে অনেকটাই কাজ আমি মানে ওকে একটু একটু করে শিখিয়ে শেখানো হয়, শেখানো বলতে কি ও আমার দেখে দেখেই বেশিরভাগ শিখেছে। আর ঘরের কাজ মানে ঘরের কাজ বলতে অনেকটাই সব কিছু শিখে গেছে, ঘর বিছানা সব কিছু পরিষ্কার রাখে ও। মানে বিছানা বলতে কি ঘরের ঘরে যা যে মানে আমি যে বাইরের কাজগুলো করি, ও বাসন এসব বাদ দিয়ে বাসনটাও শিখিয়েছে, মানে মাঝে কিছুদিন আগে আমার শরীর খারাপ হয়েছিলো তো ওই বাসন সব কিছু পরিষ্কার করতো। আর ও এখন একটু বড় হয়েছে বলে ও করে, না হলে ওর বাবাই করে, কিন্তু তবু এখন অনেকটা শিখে গেছে যেহেতু। আর ঘরের বিছানা বলো সব কিছু প্রতিদিন, আর এমন একটা ওর অভ্যাস বিছানা ও যেন বিছানাতে একটু ময়লা না থাকে, একটু যদি ময়লা থাকে পুরো, আর ও প্রতিদিন বেডশিট এমনিতেই প্রতিদিন বেডশিট ও বদলাবে, এরকম একটা ওর স্বভাব, মানে একটু যেন ময়লা না থাকে। আর আমি যদি না বদলাই তো ও স্কুল থেকে এসে ও বেডশিট বদলাবে, এরকম ওর স্বভাব। ও ময়লাটা একদমই পছন্দ করে না, ও আমার থেকেও আরও একটু আলাদা। আমি পরিষ্কার আমি পরিষ্কার করি ঠিক আছে, কিন্তু আমি সকালবেলায় সব কিছু কাজ সেরে মানে সব কিছু করবার পর চান করে পুজো করে তারপর তো আমি রান্না করি। তো আমি তাড়াতাড়ি তাড়াহুড়ো করে সব কিছুই করি, মানে তবু ওর আমার কাজ পছন্দ না। ও স্কুল থেকে আসবে সকালবেলায়, স্কুল থেকে এসে তারপর আবার ও বিছানা পরিষ্কার করবে, ওই যে আমি পরিষ্কার করে দিই সেটা তো ওর পছন্দ হয় না, এরকম ওর স্বভাব, মানে একটু আমার থেকেও বেশি খুঁতখুঁতে ও। তো ওই দেখো কী সুন্দর ডিম ভাজা করছে। এ মানে এইটুকু মেয়ে তবু অনেকটাই শিখিয়েছি, কী বলবো যেটুকু শেখানোর আমি শিখিয়েছি যেরকম মানে কী বলবো, আমি ভাবলাম যে না পড়ার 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 মাঝখানেও কাজ শিখতে হয়, বাড়ির কাজ শিখে থাকা এখন থেকে অনেকটাই মানে দরকার। কী বলবো মেয়ে তো এখন থেকে শিখে থাকলে পরে পরে যদি মানে বড় হবার সময় শ্বশুরবাড়িতে কোনো অসুবিধা হবে না, সেই জন্য একটু একটু করে ওকে শেখানো হয়। তো ওই যে তবে গ্যাস ধরা গ্যাস ধরানো ওইটাও শেখানো হয় না, তবে মানে চেষ্টা করে, কিন্তু আমি বারণ করি। তো ওই দেখো কী সুন্দর ডিম ভাজা, ও পাল্টাতে পারছিল না, তবু চেষ্টা করছে, তো এই তো পেরেছে, বেশ সুন্দর হয়েছে, লাল বেশ সুন্দর দেখতেও ভালো লাগছে।
তো এরকমভাবে ও করে। আর ম্যাগি, আলু ভাজা, ও ডাল ভাত। আর ওই যে আমি বললাম যে আমার শরীর খারাপ হয়েছিলো, তখন ও নিজে নিজে সব কিছুই করে আমাকে বেশ সুন্দর করে রান্না করেছে। দেখছি আমি ঘুমিয়ে গেছিলাম, আমার জ্বর ছিল অনেক, তো দেখছি রান্না করেছে বেশ সুন্দর আমাকে থালাতে ভাত তরকারি চারদিকে, মানে যেমন কি বলবো একদম সে আমার মা যেমন মা যেরকম রান্না করে আমাকে থালাতে দিয়েছিলো, মানে আগে দিত যেভাবে খাবার, সেরকম মামুনিও ওরকম করে। যে আমার শরীর খারাপ হয়েছিলো তখন আমাকে মানে বাবুরও যত্ন নিয়ে করে বেশ সুন্দর থালাতে সাজিয়ে প্লেটে বাবা দেখছি বেশ সুন্দর আচার, তারপর জ্বর আছে কিন্তু ও তবু আচার, লেবু কেটে লঙ্কা, কাঁচা লঙ্কা, তারপর নুন দিয়ে সাজিয়ে বেশ সুন্দর করে আমাকে দিয়েছে। আমি তো দেখে অবাক যে আমাকে এত সুন্দর করে খাবার দিয়েছে, মানে বেশ সুন্দর সাজিয়ে। তো আমি ওরকমভাবে কাউকে কোনো দিন অতটা ইয়ে করে খাবার খাবার দিই ঠিক আছে, কিন্তু ওই ভাতের মধ্যে সব কিছু ধারে সাইডে দিই বাটিতে, কিন্তু ও একটু অন্যরকম করে দিয়েছিলো আমাকে। আমার অবাক লাগলো যে এইটুকু বয়সে এত সুন্দর করে খাবার মানে দেওয়া, বেশ সুন্দর করে ভালো লেগেছিলো ওর দেখা, খাবার দিতে দেওয়া, মানে এরকমভাবে খাবার দেওয়া বেশ সুন্দর লাগছিলো। আর আমি খাবার দিই কীরকম যে ভাতের সাইডে তরকারি দিই, বাটিতে ডাল, বাস হয়ে গেল। কিন্তু ও ভাত, বাটিতে ডাল, তারপর তরকারি, আবার প্লেটে নুন লঙ্কা সব কিছু আলাদা সাইডে সাইডে প্লেটে দিয়েছে, এরকমভাবে সাজিয়ে বেশ সুন্দর করে আমাকে লেগে দিয়েছে, আবার গ্লাসে জল। তো এত মানে এইটুকু বয়স থেকে এত কাজ শিখেছে, ওইটাই অনেক। তো এইভাবে পরিষ্কার কাজ শিখেছে, ওইটাই আমার ভালো লাগলো দেখে নিয়ে করে। আমি যদি কোনো দিন না পারি তো ও ঠিক আশা করি ও সবাইকে করে খাওয়াতে পারবে, এটাই ভালো লাগে। আর ওর কাজটা একটু অন্যরকম পরিষ্কার। তো আমি অনেকগুলো বাসন হয়ে গেছিলো, তো আমি ওগুলো এখন ঘরটা পুরো ঘর একটু পরিষ্কার করবো। আর যেহেতু বাবুরা পড়ছে, তো ওরা তো এখনও আসেনি, তো আমি রান্না সব পরিষ্কার করে দেবো। মামুনি বলছিলো ভাত খাবো, ওর তো ডিম ভাজা হয়ে গেছে, তোমরা তো দেখলে। আর ওর ডিম ভাজাটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর বাবারে আমি হাঁপিয়ে যাচ্ছি এত বকর বকর করি। তো ওই দেখো আমি ঘর রুম আমাদের রুমটা পরিষ্কার করে দেবো, কারণ ওর খিদে পেয়েছিলো, তো আমি ওই জন্য রুমটা পরিষ্কার করার জন্য বাসনগুলো বাইরে বের করে দিই। আর খরগোশগুলো সবাইকে ওদেরকে খাবার দেওয়া হয়ে গেছে। আমার ঢোলুকে, ঢোলু বলতে আমার খরগোশের নাম হচ্ছে ঢোলু। আর মিঠু তো ওকে দিয়েছি খাবার দিয়েছি, দেখছিলেন এ কিছুক্ষণ আগে দেখছিল ওর পিঠে চেপে পিঠের উপরে বসে কীরকম করছিলো। আর এই দেখো খরগোশগুলো কীরকম জলের সাইডে চলে এসছে। তো ওরা এইদিকে আমি মানে আমাদের এখানে উঁচু এই সাইডে একটা রুম আছে, তো ওইখানে ওরা থাকে। তো ওইখানে ভাত দিয়েছিলাম আমি প্লেটে আলু সে কিছুক্ষণ আগে ওকে ভাত দিয়েছিলাম, আর জল তো বাটিতে দেওয়াই থাকে। তো আমি সব কিছু ওদের সব সবাইকে খাবার দেওয়া হয়ে গেছে। তো মামুনি দেখো ডিম ভাজার পর আবার কী কাটছিলো, শসা না কী সব কাটছে ও খাবার জন্য। তো ও বলছিলো ভাত, তো আমি ভাত দেবো ওকে। আর এত আমাদের রুমটাতে গরম, তোমাদের ওদিকে জানি না কীরকম গরম সবার। তো শুনছি যে অন্যদিকে ঠিক বৃষ্টি হচ্ছে, আমাদের এদিকে একদমই বৃষ্টি হয়নি সত্যি, মানে কী বলবো এত গরম।
তবু জঙ্গল বলে হয়তো একটু কিছুটা ঠান্ডা থাকে, আমাদের সাইডে অনেক জঙ্গল আছে, তো ওই জন্য একটু ঠান্ডা হাওয়াটা একটু পাওয়া যায়, আর গরমটা অতটা লাগে না। ওই জন্য গরম লাগে কি বাইরে গরম লাগে না, যেহেতু রুমটাতে গরম লাগে, আর ওই এত ওই জন্য গরম গরমের মধ্যে রান্না করতে একটু অসুবিধা হয়, কিন্তু রান্না না করলে খাবো কি, এরকম একটা সমস্যা। আর তোমরা তো আমার মিঠুকে খরগোশকে দেখিয়েছো। আর আমার মামুনি মেয়ের মামুনি মানে কি হয়েছে, ও ছোটোবেলা থেকে ও অনেক ভালোবাসে। আগে কী হতো, আমাদের বাড়িতে কিছুই থাকতো না, মানে ও ও লোকের মুরগি, ওই যে আমাদের পাশে ওই সাইডে মুরগি, ওরা হাঁস অনেক কিছু রাখতো। তো ওর দেখে মানে ও ওকে নেওয়ার জন্য অনেক ইয়ে করতো, মানে কী বলবো, কান্নাকাটি করতো। তখন ওর বাবা মানে ওকে বলেছিল আমাদের তো মুরগি, তো আমি বলি আমি পারবো না, তাই ওকে টিয়া পাখি ওকে দিয়েছিল একটা, মানে ওই দুটো দিয়েছিলো কিনে। তারপর ও আবার দুটো নিয়েছিলো, কিন্তু এত তো আমার রাখা সম্ভব হয়নি, একটু অসুবিধা হয়, যেহেতু সবাই তো স্কুল চলে যায়, তাহলে আমি একা একা এত সম্ভব হয় না, তার জন্য এখন দুটো আছে, চারটে কিনেছিলাম কিন্তু আর দুটো দিয়ে দিয়েছে, পারা হয়নি, তো রাখা সম্ভব নয়, তো এখন দুটো আছে। তো ওই বিশেষ করে আমার মেয়ের জন্য এগুলো রাখা। আর খরগোশগুলো তো তোমরা দেখিয়েছো সব, আমি ভিডিওতে মাঝে মাঝে ভিডিওতে দেখাই সবাইকে। আর একটা এখন বেশ সুন্দর বাচ্চা হয়েছে, ছটা বাচ্চা দিয়েছিলো কিন্তু তার মধ্যে একটা আছে। তো তো সাদা একদম দেখতে সুন্দর, খুব সুন্দর লাগে খরগোশ বাচ্চাগুলো দেখতে, তো ভালো লাগে। ওই জন্য মামুনি আমাদের ছাড়তে চায় না, ও খুব ভালোবাসে। তো আমার পুরো ভিডিওটা তোমরা নিশ্চয়ই দেখলে, আর কমেন্ট করে বলবো অবশ্যই কীরকম ভিডিওটা হয়েছে। তাহলে তোমরা যদি কমেন্ট করে বলো তাহলে নিশ্চয়ই আমারও ভালো লাগবে যে আমি মানে তাহলে আরও ভিডিও বানাতে, মানে ভালো ভালো সুন্দর সুন্দর তোমাদের জন্য ভিডিও বানাতে পারবো। এইটাই তোমরা যদি কমেন্ট করে বলো তো আমারও আগ্রহ জাগবে, ওই জন্য তোমরা কমেন্ট করবে অবশ্যই কীরকম হচ্ছে ভিডিওগুলো। আর মামুনি ওই দেখো খাবার নিয়ে বসে গেছে, তো ও ডিমের মধ্যে ওই যে পেঁয়াজ টমেটো কী সব দিয়েছিলো, তো ও ওগুলো তো খেতে মানে খেতে পাচ্ছে না, তো ওই মানে ইয়ে করে তুলে তুলে ফেলে দিচ্ছে। তো ওই দেখো ওর খাওয়া দেখো কীরকম। আর ওই যে ডাল নিয়েছে, তারপর শসা কী সব কেটেছে আর ও খাচ্ছিলো। আর তরকারি তো ওই যে তোমাদেরকে বললাম যে ও তরকারি ডিমের তরকারি খায় না, তো খায় খাওয়া মানে খেতেই চায় না, তো ওই জন্য ও আলাদা করে নিয়েছে। আর ছোটো ছেলেটাও ওই একই সমস্যা, মানে ও খেতে চায় না ডিমের তরকারি, আলু ডিমের তরকারিগুলো ও কিছুতেই খাবে না ভাত। তো ও কী করবে কী যেন, ওই ডাল আচার দিয়ে হয়তো ভাত খাবে। ও ও তো ডিম একদমই পছন্দ করে না। ওদেরকে আলু ভাজা দাও, তারপর রুটি, এই সব রুটির তরকারি বাস হয়ে গেল। কিংবা ওর এমনিতে মুরগির ওই যে মুরগির মাংসটা ওরা বেশি পছন্দ করে, কিন্তু ওই মানে কী বলবো এই সব কাঁচা সবজি এগুলো একদমই খেতে চায় না। আলু পোস্ত, আলু পোস্তটা আমার পছন্দ, আলু পোস্ত ডিম ভাজা ডাল ভাত হয়ে গেল, কিন্তু ওদের না, ওইসব না, ওরা কাঁচা সবজিও খাবে না।
আর এই দেখো অনেক অন্ধকার হয়ে গেছে, তো মামুনি নিজে নিজে দেখলে সবাই নিশ্চয়ই যে আমাদের বাড়িতে এমনিতে কি সবার খাওয়া হয়ে গেলে ওরা নিজে নিজেই থালা পরিষ্কার, মানে পরিষ্কার বলতে কি ওরা যেখানে খাবে সেইখানে পরিষ্কার করে দেয়। তো আমি বলি হ্যাঁ, ওরা ছোটো থেকে সবারই অভ্যাস যে ওরা খাবার পর ওরা বাসন উঠিয়ে লেগে বাইরে রেখে দেয়। তো আর অন্ধকারের মধ্যে ওকে মানে আমি বাইরে গেছিলো তাই আমি বেরিয়েছিলাম, তো কুকুর ছিল, সেই কুকুরে মানে ও খাবারটা দিতে গেছিলো। তো তোমরা দেখলে। আর অন্য এখন সন্ধ্যা ও সাতটা তিরিশ বাজে, তো এমন কোনো সন্ধ্যা তো ছেলেগুলো তো এখন আসেনি, ওরা পড়ছিল। তো আমাদের রান্না সব হয়ে গেছে, তো মামুনি খেয়ে নিয়েছিলো। অন্যদিন আমি আগে খাই, কারণ আজকে আমি মুড়ি খেয়েছি যেহেতু, সেই জন্য এখন আর আমার খিদে নেই, আমি তো পরে খাবো, আজকে সবার পরে খাবো, সেই জন্য আমি অপেক্ষা করছিলাম। তো বাবুরা তো বাবুরা এসে গেলে খাওয়া হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখলে নিশ্চয়ই, তো ভাকে এরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করছি, বাই।